ইতিমধ্যে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের তরফ থেকে পাঁচ পাঁচটি বিরাট বড় আপডেট উঠে এসেছে। হে বন্ধুরা, এই প্রকল্পের টাকা বাড়ালো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক হাজার টাকার বদলে এবার আপনারা প্রত্যেকেই পাবেন আঠারোশো টাকা করে। পাশাপাশি রেশন কার্ড, বাইক থেকে শুরু করে দুশো টাকার নোটকে নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে, যা এই ভিডিওতে আপনাদেরকে একদম ডিটেলসে জানিয়ে দেবো। তো আপনারা অবশ্যই ভিতর ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে দেখবেন। তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে সরাসরি দেখতেই পাচ্ছেন, প্রথমে যে আপডেটটি উঠে এসেছে সেটি হলো, আজ থেকে এই নতুন আইন কার্যকর হতে চলেছে। সেই অনুযায়ী এখন থেকে যদি হেলমেট ছাড়া গাড়ি চালানো হয়, প্রথমবার এক হাজার টাকা জরিমানা করা হবে। অপরন্ত যদি বারবার এই লঙ্ঘন করা হয়, এই নিয়ম লঙ্ঘন করা হয়, তাহলে তিন মাসের জন্য ড্রাইভিং লাইসেন্স বাতিল করা হবে। তাহলে প্রথম যে নিয়মটি আছে সেটি হলো, প্রথম আপনার যদি বিনা হেলমেটে গাড়ি চালান তাহলে আপনাদের কাছে প্রথমে এক হাজার টাকা জরিমানা করা হবে। আপনার যদি বারবার এই নিয়ম লঙ্ঘন করেন তাহলে আপনাদের তিন মাসের জন্য ড্রাইভিং লাইসেন্স বাতিল করে দেওয়া হবে। দ্বিতীয় নিয়মটি আছে, Food and Public Distribution Department থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী সমস্ত রেশন কার্ডধারীদের জন্য কেওয়াইসি করার শেষ তারিখ সময় বা শেষ সময় ছিল একত্রিশে ডিসেম্বর। তবে এখনও অনেকে কেওয়াইসি করাননি। এই অবস্থায় সময়সীমা আবার একত্রিশ মার্চ পর্যন্ত বাড়ানো হয়েছে। তাহলে Food and Public Distribution Department থেকে প্রথম প্রাপ্ত তথ্য অনুযায়ী রেশন কার্ডদের জন্য কেওয়াইসি করার শেষ তারিখ ছিল একত্রিশে ডিসেম্বর। তবে এখনও অনেকেই কেওয়াইসি করাননি। এই অবস্থায় অনুযায়ী আবার একত্রিশে মার্চ পর্যন্ত বাড়ানো হয়েছে কেওয়াইসি করার শেষ সময়। অর্থাৎ যারা একত্রিশে মার্চের মধ্যে রেশন কার্ড কেওয়াইসি করাবেন না তাদের জন্য রেশন প্রদান বন্ধ হয়ে যাবে। এই সুবিধা পুনরায় চালু করার জন্য তাদের কাছে খাদ্য সরবরাহ বিভাগ থেকে কাগজপত্র কাগজপত্রের কাজ সম্পন্ন করতে হবে এবং কেওয়াইসি প্রক্রিয়া শেষ করতে হবে। তাহলে রেশন কার্ড কেওয়াইসি করার শেষ তারিখ ছিল একত্রিশে ডিসেম্বর। এখনও পর্যন্ত ওই একত্রিশে ডিসেম্বরের মধ্যে অনেকেই কেওয়াইসি করাননি, তাদের জন্য আবারও একত্রিশে মার্চ পর্যন্ত কেওয়াইসি করার শেষ মানে সময়সীমা করানো হয়েছে। সেই সময়ের মধ্যে যদি আপনারা কেওয়াইসি করাতে না পারেন তাহলে আপনার পরিষেবা বন্ধ হয়ে যাবে এবং রেশন কার্ড রেশন কার্ড অফিসের সঙ্গে যোগাযোগ করতে হবে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী জানান যে জয় জোহার প্রকল্পে পেনশন গ্রাহকদের বরাদ্দ এবার এক হাজার টাকা থেকে বাড়িয়ে এক আঠারোশো টাকা করা হবে। তাহলে মুখ্যমন্ত্রী কী জানান? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, জয় জোহার প্রকল্পে পেনশন গ্রাহকদের বরাদ্দ করা এবার এক এক হাজার টাকা থেকে বাড়িয়ে আঠারোশো টাকা করা হবে। সেই সঙ্গে তিনশো দশটি এবার স্কুল হোস্টেল খোলানো হবে। চতুর্থ নিয়ম আছে, দেশের জাল নোটের প্রচলন আবার গতি পাচ্ছে। Reserve Bank of India R B I প্রচলন থেকে দু হাজার টাকার উচ্চ মূল্যের নোট প্রত্যাহারের ঘোষণা করার পরে প্রতারকরা দেশে একশো, দুশো এবং পাঁচশো টাকার জাল নোটের সরবরাহ বাড়িয়েছে। তাহলে চতুর্থ নিয়ম আছে, দেশে জাল নোটের প্রচলন আবারও গতি পাচ্ছে। Reserve and of India R B I প্রচলন থেকে দু হাজার টাকার উচ্চ মূল্যের নোট প্রত্যাহার ঘোষণা করা মানে প্রত্যাহারের ঘোষণা করার পরেও প্রতারকরা দেশে এবার একশো, দুশো, পাঁচশো টাকার জাল নোটের সরবরাহ বাড়িয়েছে। তবে এই জাল নোটের কারণে অনেকে অনেক সাধারণ মানুষ প্রচুর ঠকার মানে ঠকে যাচ্ছে, এমনি ব্যবসায়ীরা ব্যবসায়ীদের প্রচুর ক্ষয়ক্ষতি হচ্ছে। পঞ্চম নিয়ম আছে, কৃষক কৃষকদের জন্য পিএম কিষাণ যোজনা চালু করা হয়েছে। তাহলে কৃষকদের জন্য পিএম কিষাণ যোজনা চালু করা হয়েছে। পিএম কিষাণ যোজনায় প্রতি বছর কৃষকদের ছ হাজার টাকা দেওয়া হয়। এই অর্থ তিন কিস্তিতে প্রদান করা হয়। তাহলে কৃষকদের জন্য প্রতি বছর ছ হাজার টাকা দেওয়া হয়, এই অর্থ তিন কিস্তিতে প্রদান করা হয়। পিএম কিষাণ যোজনার কৃষকদের বারো হাজার টাকা দেওয়ার প্রস্তাব করা হয়েছে কৃষি মন্ত্রণালয়ের সংসদের।